আজকে আমরা সূচকের নিয়মাবলী এবং সেই সংক্রান্ত দু একটি অঙ্ক যেগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট এবং খুব ইন্টারেস্টিং তা নিয়ে আমরা আলোচনা করব। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমাদের জানা দরকার সূচক বিষয়টি কী। এটাকে আমরা যদি উদাহরণের সাহায্যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করি তাহলে খুবই সহজে তুলে ধরা যাবে বা বোঝানো যাবে। সে কারণে আমি একটি উদাহরণের মাধ্যমেই তুলে ধরব। তো আমরা জেনেছি যে স্কোয়ার এবং কিউব। ধরা যাক আমি যদি তিনের স্কোয়ারের কথা ভাবি, তিনের স্কোয়ার, তাহলে বিষয়টাকে এরকম আমরা লিখি, থ্রি তার মাথাতে দুই, ঠিক আছে। এটাকে যদি আমরা লিখে থাকি তাহলে এর যে মাথায় যে সংখ্যাটা লেখা হলো, এই যে মাথায় যে সংখ্যাটাকে সেটাকে আমরা যদি মার্কিং করে দেওয়ার চেষ্টা করি তাহলে এই যে সংখ্যাটি দাঁড়ালো এই সংখ্যাটি হচ্ছে সূচক বা ঘাত বলা হয়। এটাকে কি বলা হবে? সূচক বা ঘাত, ইংরেজিতে ইন্ডেক্স বলে, সূচক বা ঘাত। আর এই যে তিন সংখ্যাটি যার মাথার ওপরে কিন্তু দুই দেওয়া হয়েছে, এটাকে আমরা বলবো নিধান, ইংরেজিতে একে বেস বলে, ঠিক আছে, ইংরেজিতে একে বেস বলে আর বাংলাতে নিধান বলা হয়। অর্থাৎ কোনো সংখ্যা তার মাথার ওপরে যে সংখ্যাটি লেখা থাকে সেটি হচ্ছে সূচক বা ঘাত হবে, এবং নিধান হচ্ছে যে সংখ্যাটির মাথার উপরে সংখ্যাটি লেখা থাকে, ঠিক আছে। অর্থাৎ এই যে সূচক, যে সূচক সংখ্যাটি যে সংখ্যার মাথার উপরে থাকে সেটি হচ্ছে নিধান, আর ইংরেজিতে হচ্ছে বেস, ঠিক আছে। এটাকে যদি আমরা জেনারেল ফরম্যাটে লিখি বা সাধারণ আকারে লিখতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা তিন বা দুই এইভাবে লিখব না, কেমনভাবে লিখব? আমরা লিখব যে এ তার মাথাতে এন, ঠিক আছে। এক্ষেত্রে এই এর মান এ এ কিন্তু দুই তিন পাঁচ সাত এরকম কিছু সংখ্যা হতে পারে, আর এন হচ্ছে এন হচ্ছে এখানে সংখ্যাগুলো হবে যে কোনো পূর্ণ সংখ্যা, ঠিক আছে। যদি পূর্ণ সংখ্যা হয়ে থাকে তাহলে কি হবে? তো এখানে আরও কয়েকটা বিষয় আছে, জিরো থাকলে কি হবে বা মাইনাস ওয়ান থাকলে কি হবে সেইটা আমরা পরেই আলোচনা করে নেব। কিন্তু এখানে বলে রাখছি যে পূর্ণ সংখ্যা যদি হয়ে থাকে, ফ্র্যাকশান নয়, পূর্ণ সংখ্যা যদি হয়ে থাকে তাহলে আমরা একে আমরা খুব সহজেই গুণ আকারে প্রকাশ করতে পারি। এবং এই যে বিষয়টা হলো এখানে এই এটা হচ্ছে নিধান আর এন যে সংখ্যাটি লেখা হচ্ছে সেটি ঘাত বা সূচক, ঠিক আছে। কথা হচ্ছে এই যে লিখলাম এর কথাটার মানে কি? এর কথাটার মানে হচ্ছে যে একে আমরা এন বার গুণ হিসেবে লিখব, অর্থাৎ এ গুণিতক এ গুণিতক এ এভাবে চলতে থাকবে। কতবার এ লেখা হবে না এন বার, ঠিক আছে, আমরা যে উদাহরণটা নিয়েছিলাম যে থ্রি এর স্কোয়ার, ঠিক আছে, এখানে এর জায়গাতে তিন বসেছে, এন এর জায়গাতে দুই বসেছে, ঠিক আছে। তো যদি এই বিষয়টা হয়ে থাকে তাহলে আমরা কি লিখি না তিনকে আমরা দুইবার গুণ হিসেবে লিখি, তাই তো, অর্থাৎ তিন গুণিতক তিন এবং সংখ্যাটা দাঁড়ায় হচ্ছে নয়। তো এই তিনের জায়গাতে আমরা এ লিখেছি, আর কিছুই নয়। এটাকে আমরা সূত্রের আকারে লেখার জন্যই বিষয়টা বুঝতে হবে এবং সেই জন্যই আমরা a to the power n লিখেছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে বিষয়। এবং এই যে বললাম যে a to the power n, অর্থাৎ আমরা এটাকেই যেমন থ্রি এর স্কোয়ার বা টু এর কিউব বা থ্রি এর কিউব যদি বলি থাকি, তাহলে যদি মাথায় এন থাকে তখন তো আমরা স্কোয়ার বা কিউব বলতে পারবো না, তখন আমরা কেমনভাবে বলবো না টু the power N, অর্থাৎ যেটাকে আমরা যদি লিখে দিই তাহলে কেমন আসবে যে a to the power n, এইভাবে পড়বো a to the power n, ঠিক আছে। এর মাথাতে যদি পাঁচ থাকে তাহলে কি লিখবো a to the power five, ঠিক আছে। আবার যদি থ্রি এর মাথা মাথাতে সেভেন থাকে তাহলে কেমন আমরা লিখবো না three to the power seven, ঠিক আছে, এইভাবে কিন্তু লিখব। তো এইভাবে যদি লিখে থাকি তাহলে সূচকের যে বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হবে। এবং এই যে বিষয়টা, এখানে কতগুলো সূত্র আছে সেই সূত্রগুলো আমাদের জানা দরকার এবং যে সূত্রগুলো প্রয়োগ করে কিন্তু সূচকের অঙ্কগুলো করা হয়ে থাকে এবং সূচকের বিভিন্ন ক্ষেত্রে সেটা কাজে লাগে, সেই সূত্রগুলো আমরা যদি লিখি তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে প্রথম যে সূত্রটি আসবে সেটা হচ্ছে আমি একদম লিখে দিচ্ছি, যেটা আমরা লিখলাম এক্ষুনি, সেটা হচ্ছে a to the power n, ঠিক আছে, a to the power n, a to the power n যদি হয়ে থাকে এবং এখানে আমরা ধরে নিচ্ছি যে এন, এন মানে হচ্ছে এটাকে হোল নাম্বার, ঠিক আছে। আরও যদি স্পেসিফাই করে ন্যাচারাল নাম্বারের কথা বলি তাহলে হবে a to the power n, natural number মানে আমরা one two three four five six seven এইভাবে চলতে থাকবে, ওয়ান থেকে মানে নেগেটিভ দিকেও যাবে না এবং পজিটিভ দিকেই থাকবে এবং জিরোটা কাউন্ট হবে না। তো a to the power n এটার মানে হচ্ছে যেটা আমরা এক্ষুনি লিখলাম সেটা হচ্ছে এ এ এ, এভাবে কতবার গুণ হতে থাকবে না এন টাইমস, এখানে আমরা লিখব যে এন বার, কেমন, এন বার কিন্তু এ গুণ হবে। এটা হচ্ছে প্রথম বিষয়টা, প্রথম সূত্রটা। আচ্ছা, এবারে আমরা এই যে এনটাকে আমরা কি জায়গাতে রেস্ট্রিক্ট করে দিয়েছি, এনটাকে আমরা রেস্ট্রিক্ট করে দিয়েছি কিন্তু যে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ এন এর ভ্যালু যদি ন্যাচারাল নাম্বার হয় তাহলে এই জিনিসটা হবে। কিন্তু যদি এনটা ন্যাচারাল নাম্বার না হয়ে থাকে, যদি হোল নাম্বার, অর্থাৎ হোল নাম্বার মানে কি a to the power zero হয়ে থাকে, তাহলে কিন্তু এর একটা আলাদা মান হয় এবং সেই মানটা হচ্ছে ওয়ান।
ঠিক আছে? A to the power zero অর্থাৎ যে এর ভ্যালু যাই হোক না কেন, এর ভ্যালু কোনো নেগেটিভ সংখ্যা বা ফ্র্যাকশান অর্থাৎ ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা যাই হোক না কেন, তার মাথাতে যদি জিরো থাকে অর্থাৎ সূচক যদি জিরো থাকে তাহলে তার মানটা কত হয়ে যাবে? এক হয়ে যাবে বা ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? আর যদি a to the power minus n, ঠিক আছে, a to the power minus n অর্থাৎ আমরা এন এর মান যদি পূর্ণ সংখ্যায় চলে আসে, অর্থাৎ এন এর মানটাকে আমি পূর্ণ সংখ্যায় না বলে যদি ন্যাচারাল নাম্বারে রেখে দিই তাহলে মাইনাস যোগ করে দিলে কিন্তু এদিকে নেগেটিভ সংখ্যাগুলো নিয়ে নিবে, তখন বিষয়টা কেমন হবে না, এই বিষয়টা হচ্ছে one by a to the power n, ঠিক আছে, one by a to the power n হয়ে যাবে, কেমন? এবার a to the power n মানে এইখানে যে বিষয়টা আছে সেরকম, তাহলে এন একে আমরা এন টাইমস নিচে নিচে গুণ করে দিলে যা হয় সেই বিষয়টা থাকবে, ঠিক আছে? অর্থাৎ এখানে এই যে তিনটার মধ্যে কিন্তু এনটাকে ন্যাচারাল নাম্বার ছাড়িয়ে আমরা হোল নাম্বার এবং তাকেও ছাড়িয়ে পূর্ণ সংখ্যায় পেয়ে গেলাম, ঠিক আছে? অর্থাৎ এন এর মানটা যদি কোনো পূর্ণ সংখ্যায় দেওয়া থাকে তাহলে আমরা এই তিনটি বিষয়ের মাধ্যমেই কিন্তু সেটাকে আমরা সুন্দর করে লিখতে পারবো। যদি সেগুলোকে ধনাত্মক সংখ্যায় থাকে অর্থাৎ ন্যাচারাল নাম্বার থাকে তাহলে ডিরেক্ট এভাবে লিখে দেবো, যদি জিরো হয়ে থাকে তার মান একেবারে ওয়ান হয়ে যাবে, আর যদি ঋণাত্মকে থাকে তাহলে সেটাকে নিচে নিচে করে গুণ হয়ে যাবে। বিষয়টা বোঝা গেল? তাহলে এই তিনটে বিষয়ের মধ্যে জিনিসটা একদম সব কিছু কমপ্লিট বলে দেওয়া হলো, ঠিক আছে? তো এই জায়গা থেকে আরেকটা জিনিস আসে, সেটা হচ্ছে যে a to the power minus one যদি হয়, ঠিক আছে, a to the power minus one, তাহলে এই সূত্র অনুসারে কি হবে না ওয়ান বাই এ হয়ে যাবে, কারণ one by a to the power one, a to the power one মানে কি ওয়ান বাই এ, একে একবার গুণ করা হবে, তার মানে এই থাকবে, ঠিক আছে, সেটাই হলো a to the power minus one মানে ওয়ান বাই এ, ঠিক আছে? তো এটাকে আমরা সূত্র হিসেবে লিখলাম না, কারণ এটাকেই সূত্র ধরলে তার একটা পার্টিকুলার কেস হচ্ছে এটা, এন এর ভ্যালু এন এর ভ্যালু যখন হচ্ছে ওয়ান হয়ে যাচ্ছে তখন এই বিষয়টা আসছে, ঠিক আছে? তো এই হচ্ছে প্রথম তিনটি সূত্র আমরা যদি ধরে নিই তাহলে এটা হচ্ছে ব্যাপার। এরপরে আমরা এক এক করে বাকি যে সূত্রগুলো আছে সেগুলো আমরা যদি লিখে ফেলি তাহলে কীরকম আসছে দেখো। চার নম্বর যে সূত্রটি সেটা আসবে, সেটা খুব ইম্পর্ট্যান্ট সূত্র, আমাদের অঙ্ক করার ক্ষেত্রে কাজে লাগবে। চার নম্বর যে সূত্রটি সেটা হচ্ছে যে a to the power n গুণিতক a to the power m, কেমন? A to the power n গুণিতক a to the power m, ঠিক আছে? তো একই রকমভাবে এন আর এম কিন্তু এখন আর আমরা বলছি না যে ন্যাচারাল নাম্বার বা হোল নাম্বার, এটা পূর্ণ সংখ্যায় চলে গেছে, ঠিক আছে? তো a to the power m এবং a to the power n, তো এখানে দেখা যাচ্ছে যে নিধান যে সংখ্যা দুটো আমরা নিয়েছি সে দুটো কিন্তু সমান, ঠিক আছে? নিধান যদি সমান হয় এবং তাদের মাঝে যদি গুণ চিহ্ন দেওয়া থাকে, হুম, তাহলে এই যে সূচক দুটো থাকবে সেই সূচক দুটো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে কীরকম ব্যাপারটা আসছে যে a to the power n plus m হয়ে যাবে, ঠিক আছে, সূচক দুটো জাস্ট যোগ হয়ে যাবে। আমি একটা উদাহরণ দিই তাহলে বোঝা যাবে বিষয়টা। সাপোজ হচ্ছে three to the power four গুণিতক three to the power seven, এটা আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে থ্রি আর থ্রি অর্থাৎ নিধান দুটো সমান আছে, তাদের মাঝে গুণ চিহ্ন আছে, তাহলে সূচক দুটো কী হবে, যোগ হয়ে যাবে। তার মানে বিষয়টা কেমন হবে যে three to the power four plus seven, তার মানে কত হয়ে যাচ্ছে three to the power eleven. কেমন এটা এটা দাঁড়ালো। এটা হচ্ছে যে এই সূত্রের একটা পার্টিকুলার বা একটা এক্সাম্পল বলা যেতে পারে, পার্টিকুলার কেস বা একটা এক্সাম্পল। কেমন, এটা হচ্ছে চার নম্বর সূত্র, খুব ইম্পর্ট্যান্ট। তো পাঁচ নম্বর সূত্রটা এরই প্যারালাল একই রকমের হবে, যদি এই গুণ চিহ্ন না হয়ে ভাগ চিহ্ন হয়ে থাকে তাহলে বিষয়টা কেমন হবে, অর্থাৎ a to the power n ভাজিতক a to the power m যদি হয়ে থাকে তাহলে এখানে সূচকটা যোগ না হয়ে কি হবে, বিয়োগ হবে, এন মাইনাস এম, ঠিক আছে, এই ব্যাপারটা থাকবে। তো এখানে যে কোনো একটা বড় হতে পারে, যে কোনো একটা ছোট হতে পারে, সেই অনুসারে কিন্তু সূচকটা মাইনাসেও আসতে পারে। দেখা গেল এই যে এন মাইনাস এম ক্যালকুলেট করে আমি পেয়ে গেলাম হচ্ছে যে মাইনাস থ্রি, ঠিক আছে, মানে a to the power minus three, তার মানে ওয়ান বাই হয়ে যাবে, কোনো অসুবিধে নেই, যে কোনো একটা বড় বা ছোট হতেই পারে, কোনো অসুবিধে নেই। সেক্ষেত্রে কিন্তু আমরা সূচকের যে সূত্র জানি সেই সূত্র অনুসারে তাকে ভেঙে দিতে পারবো। এটা হচ্ছে পাঁচ নম্বর সূত্রও থাকলো। বিষয়টা হচ্ছে যে এই দুটো সূত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই যে নিধান দুটো সমান হবে, নিধান দুটো সমান হবে এবং তাদের সূচকগুলো একই হতে পারে, আলাদাও হতে পারে, এবং যদি গুণ থাকে সেক্ষেত্রে সূচকগুলো যোগ হয়ে যায়, আর যদি ভাগ থাকে তাহলে সূচকগুলো জাস্ট বিয়োগ হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। তো এরপরে আমরা ছ নম্বর সূত্রের কথা যদি বলি তাহলে ছ নম্বর সূত্রটা দাঁড়াচ্ছে এভাবে যে এ আর বি, ঠিক আছে, দুটো গুণ হিসেবে আছে, এ বি, এ বি মানে কি, এ গুণিতক বি, যেটাকে আমরা সংক্ষেপে এ বি লিখি। তো এইটা হচ্ছে বিষয়, যদি এ আর বি গুণ হিসেবে থাকে এবং তার সূচক দেওয়া থাকে, কীরকম ব্যাপারটা না a R b whole to the power n suppose, ঠিক আছে, এটাকে আমরা কেমনভাবে লিখব না, এটা হয়ে যাবে যে a to the power n R b to the power n, কেমন, এদের মাঝে কিছু চিহ্ন নেই মানে গুণ চিহ্ন, এখানেও ঠিক তাই, এদের মাঝে কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন। তো বিষয়টা কেমন, একটা এক্সাম্পল নেওয়া যাক যে six to the power six to the power n suppose, এই বিষয়টা রয়েছে।
ঠিক আছে? তো এটাকে যদি আমরা ভাঙতে চাই, সরল করতে চাই, তাহলে কেমন হবে না সিক্সটাকে আমরা কি লিখতে পারি যে দুই গুণিতক তিন এভাবে লিখতে পারি, দুই গুণিতক তিন। তুমি বলবে যে এখানে তো কোনো গুণ চিহ্ন নেই, এখানে কোনো চিহ্ন নেই মানে কিন্তু গুণ চিহ্ন আছে, ঠিক আছে? তো সেই হিসেবে আমরা লিখলাম সিক্সকে আমরা দুই গুণিতক তিন হিসেবে লিখতেই পারি। তার মাথাতে যদি এন হয়ে থাকে, ঠিক আছে, তাহলে কেমন হবে না two to the power n হবে গুণিতক three to the power n হবে। অর্থাৎ সূচকটা কি হবে, এই দুজনের মাথাতেই কিন্তু আলাদা আলাদা করে চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে ছ নম্বর সূত্র। তারপরে আমরা যদি সাত নম্বর সূত্রের কথা বলি, সাত নম্বর সূত্রটা হচ্ছে এরকম দাঁড়াবে যে a to the power m, কেমন, a to the power m আছে এবং এটার আবার whole to the power n আছে যদি হয়ে থাকে, তাহলে কি হবে না a to the power m R N just গুণ হয়ে যাবে, এম আর এন এভাবে গুণ হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ a to the power m তার whole to the power n যদি থাকে তাহলে a to the power m n হয়ে যাবে। এটাও একটা উদাহরণ আমরা নিয়ে নিই। Suppose three to the power যদি ফাইভ তার whole to the power two যদি থাকে তাহলে কেমন হবে না থ্রি টু the পাওয়ার পাঁচ আর দুই গুণ করলে কত হয় দশ হয়ে যাচ্ছে, অর্থাৎ three to the power ten হয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে এই সূত্রের একটা এক্সাম্পল, বা যে যদি আমরা এটাকে উদাহরণ দিয়ে ভাবার চেষ্টা করি তাহলে বিষয়টা এরকম আসছে, ঠিক আছে? তো এই সূত্রগুলো যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু যে অঙ্কগুলো এখানে সূচকের আসে সেই সূত্রগুলো প্রয়োগ করে কিন্তু আমরা সেই অঙ্কগুলোকে খুব সহজে করতে পারবো, কেমন? তো এবারে যদি আমরা অঙ্কে চলে যাই তাহলে এখানকার ইন্টারেস্টিং একটা অঙ্ক আমি তুলে ধরছি। খুব সহজ এবং সরলভাবে যে অঙ্কটা করা যায় বা এক লাইনে শর্টে শর্ট কোশ্চেন হিসেবে যে অঙ্কটি আসে সেটা খুব ইম্পর্টেন্ট, যে মাইনাস সেভেন এর whole to the power zero দেওয়া আছে, ঠিক আছে, এর মান কত হবে? তো এর মান খুব সহজে আমরা সূত্র হিসেবে দেখেছিলাম যে a to the power zero তার মানটা ওয়ান হয়, ঠিক আছে? তো আমি সেখানে বলেছিলাম যে এর মান যাই হোক না কেন, কোনো ঋণাত্মক সংখ্যা হতে পারে, কোনো ভগ্নাংশ হতে পারে, ঠিক আছে? তো যদি সূচকটা জিরো হয়ে থাকে তাহলে তার মান কত হবে, ওয়ান হবে, ঠিক আছে? তো সেই সূত্র অনুসারে তাহলে এর মানটা অবশ্যই এক লাইনে আমরা বলে দিতে পারবো, এর মান হবে ওয়ান। কত হবে? ওয়ান হবে। অর্থাৎ minus seven whole to the power zero যদি দেওয়া থাকে তাহলে সে তার ভ্যালু হয়ে যাবে ওয়ান, কেমন? বেশ, এরপরে আরও একটি উদাহরণ আমরা নিই খুব সহজে, যে two to the power zero যুক্ত বা plus three to the power zero এদের সঙ্গে গুণ হিসেবে রয়েছে five to the power zero এর মান কত হবে? ঠিক আছে, তো এগুলো খুব ইন্টারেস্টিং অঙ্ক এবং খুব সহজেই কিন্তু এর মান বের করানো যায়। আমরা এক দু লাইনের মধ্যেই উত্তরটা বের করে নিতে পারবো, দেখো কেমনভাবে। কিন্তু এই অঙ্কগুলো খুব interesting. Two to the power জিরোর কথা যদি বলি তাহলে two to the power zero মানে কত হবে না, কোনো সংখ্যার সূচক যদি জিরো হয় তাহলে এক চান্সে আমরা বলে দিতে পারবো এটার মান হবে ওয়ান, তাহলে ওয়ান বসিয়ে দিলাম, আর তার মাঝে যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন দিয়ে দিলাম। Three to the power zero একই রকমভাবে এর মানও ওয়ান হবে, ঠিক আছে। তারপরে গুণ হিসেবে five to the power zero আছে, five to the power zero মানে কত হবে তাহলে এটা এটাও একই রকমভাবে ওয়ান হবে, কারণ কোনো সংখ্যার সূচক যদি জিরো হয়ে যায় তাহলে তার মান হয়ে যাচ্ছে ওয়ান। বেশ, তাই এবারে আমরা একটু সরল করে নিই। ওয়ান প্লাস ওয়ান মানে কত হয়ে যাচ্ছে দুই, তার সঙ্গে যদি এক আমরা গুণ করে দিই তাহলে এটা চলে আসছে দুই গুণিতক এক মানে হয়ে গেল দুই, অর্থাৎ এই যে প্রশ্নটা দেওয়া রয়েছে তার উত্তর হয়ে যাবে দুই। খুবই ইন্টারেস্টিং, কিন্তু এই প্রশ্নগুলো পরীক্ষাতে প্রায়শই আমরা দেখতে পাই। আর একটু কমপ্লিকেটেড যদি সামের কথা বলি, এগুলো সাধারণত ক্লাস সেভেনের বইতে বা সেভেনের পরীক্ষাতে এই সমস্ত অঙ্কগুলো খুবই আসে। ধরা যাক আমি দিয়ে দিলাম যে three to the power seven গুণিতক A to the power five B to the power seven, আর নিচে দেওয়া রয়েছে three to the power four গুণিতক A square B to the power five, এর মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, তো এর মান যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে কিন্তু আমরা সূচকের যে সূত্রগুলো যে জানলাম এক্ষুনি সেই সূত্রগুলো প্রয়োগ করে খুব সহজেই কিন্তু এর মান আমরা নির্ণয় করতে পারবো। তো কিভাবে আমরা কি করব যে একই জাতীয় যে সংখ্যাগুলো রয়েছে, অর্থাৎ যাদের বেসটা অর্থাৎ নিধানগুলো একই হয়েছে সেগুলোকে এক এক করে আলাদা করে নেব। তো আমরা দেখতেই পাচ্ছি যে এখানে তিন আর তিন একই সংখ্যা, অর্থাৎ নিধানগুলো সমান আছে, তাহলে three to the power seven আর নিচে three to the power four আছে, এটা করে নিলাম। তারপরে গুণ চিহ্ন আমরা দিয়ে দিলাম এখানে, এখানে A to the power five আছে আর নিচে এ স্কোয়ার আছে, করে দিলাম। তারপরে আমরা এখানে আবার গুণ চিহ্ন দিয়ে দেবো B to the power seven আর এখানে B to the power five আছে, ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু এটাকে সরল করে নিলাম। কেন সরল করে নিলাম? তাহলে কিন্তু সূচকের যে নিয়ম সেই নিয়ম অনুসারে আমরা এটাকে সরল করে নিতে পারবো খুব সহজেই। যেহেতু নিধানগুলো সমান আছে, সেই নিধানের নিচে নিধান একই সংখ্যার রেখে সেগুলোকে আমরা একসঙ্গে আলাদা করে নিলাম, ঠিক আছে। এবং এখানে কোনো চিহ্ন নেই মানে কিন্তু গুণ চিহ্ন আছে, সে কারণে আমরা গুণ চিহ্ন দিয়ে দিলাম। বেশ, এরপরে আমরা কি করব, জাস্ট সূচকের যে সূত্র আছে সেই সূত্র প্রয়োগ করব, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে three to the power seven এবং three to the power four, অর্থাৎ নিধান দুটো সমান আছে আর কি আছে, ভাগ হিসেবে আছে।
আমরা একটা দেখেছিলাম যে সূত্র, যে a to the power m ভাজিতক a to the power n যদি হয়ে থাকে তাহলে কি হয়, a to the power m বিয়োগ এন হয়, ঠিক আছে। এই সূত্রটা আমরা একটু আগেই লিখেছি। আর এখানে কিন্তু সেই ভাগ চিহ্ন না দিয়ে বাই হিসেবে দেওয়া আছে, একই ব্যাপার দুটোই। তাহলে এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করে দেবো। তার মানে কি হবে, এখানে সূচকের ক্ষেত্রে বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ নিধান যেমন তিন ছিল তিন থাকবে, তাহলে সাত বিয়োগ এখানে চার হয়ে যাবে, তাহলে সাত বিয়োগ চার আমরা বসিয়ে দিলাম। তারপর গুণ চিহ্ন, গুণ চিহ্ন বসালাম। একই রকমভাবে a to the power five বিয়োগ দুই বা মাইনাস দুই গুণিতক b to the power seven minus five, ঠিক আছে, এইভাবে হবে। কারণ নিধানগুলো সমান থাকলেও বেশ এই যে সূচকগুলো সেগুলো সেই ভাগ, সূচকগুলো কি আলাদা এবং তারা ভাগ হিসেবে আছে, তাহলে সূচকগুলো কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, বিয়োগ করে দিলাম। বেশ, তাহলে একে আমরা কিভাবে করতে পারছি দেখো, three to the power seven minus four মানে থ্রি এর কিউব হয়ে গেল, কেমন, থ্রি এর কিউব, আর গুণিতক এটা a to the power three হবে, কারণ পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হয়, আর এটা হয়ে যাচ্ছে b to the power two বা বি স্কোয়ার হয়ে গেল। তার মানে কত হয়ে যাচ্ছে, three to the power three, three to the power three মানে তিনকে আমরা তিনবার গুণ করবো, তিনকে তিনবার গুণ করলে পেয়ে যাচ্ছি টোয়েন্টি সেভেন, ঠিক আছে, আর এটা হচ্ছে এ কিউব বি স্কোয়ার, এবং এটাই কিন্তু উত্তর হয়ে গেল, ঠিক আছে। তো এই যে সূচকের যে নিয়ম, সেই সূচকের নিয়মগুলো যদি আমরা জানি তাহলে কিন্তু এই অঙ্কগুলো খুব সহজেই আমরা করতে পারবো এবং এই ধরনের অঙ্কগুলো পরীক্ষাতে প্রচুর পরিমাণে আসে। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, share করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।